তো বাবুরা, আমরা আজকে চলে আইছি বিলির মাঝখানে, সাথে আছে আমাদের শাওন ভাই আর ইসরাফিল ফুবু। এই এটা এটা কোনো দুঃখের বিষয় না, কারণ আমি তাকে ফুবু বলছি কারণ সে ফুবুদের মতোই আচরণ করে সবসময়, কোনো ব্যাপার না। তো আজকে আপনাদের দেখাবো আমাদের বিল। তো বাবুরা, আপনারা এদিকে দেখলে দেখতে পাবেন যে পানি আর পানি, আর এদিকে দেখলেও দেখতে পাবেন যে পানি আর পানি। তো বিলে কি থাকে? পানি থাকে। পানিতে কি থাকে? সাপ ব্যাঙ থাকে, সাথে দু একটা কুমিরও। কুমিরের লেজ কি থাকে? খাস কাটা খাস কাটা খাস কাটা খাস কাটা। তো আর কুমিরের বর্ণনা দিলাম না, দিতে দিতে রাত হয়ে যেতে পারে, যেহেতু এখন সন্ধে হয়ে গেছে। অনেক মানে ভয়াবহ একটা জায়গা বলা যায় না, তবুও আমাদের কাছে ভয়াবহ, যেহেতু আমাদের সাথে শায়ন ভাই রয়েছে, তো কোনো বিপদের কোনো অভাব নেই, ঠিক আছে? সে থাকলে বিপদ সবসময় আসবে বাবুরা। তো আপনাদের সাথে এই যে এই দুই ব্যক্তিত্বের পরিচয় করিয়ে দিই। এই যে ইনি হলেন আমাদের শাওন ভাই, আর ইনি হলেন আমাদের ইসরাফিল কাকু। তো ইনি একজন কিন্তু ইন্টারন্যাশনাল শেফ, ঠিক আছে? তার শেফের লোগোটা আপনারা দেখুন। আর এই যে এখানে ধান ধান রোপণ করবে, তো ভুঁইটা পাকিয়ে ভালোভাবে তৈরি করে নিয়েছে।
আমরা কি বালবুরা কাছে কাছে।
আহ এখান থেকে আমাদের মিকাইল মিকাইলের আসার কথা ছিল, কিন্তু তার কোনো পাত্তা নেই। সে কি চায় আমাদের শ্যালে ধরুক বা শ্যালে খাক, তার মনে কি এই ছিল? অবশেষে সেই প্রতিদান দিল। থাক, তার কথাই বাদ দিলাম, তার কথাই বাদ দিলাম, থাক।
ভাই এইভাবে একটা blog করলে তা তো হয়।
তো এখানে ধান রোপণ করেছে, আশা করা যায় ধানগুলো হবে যদি আল্লাহ তাআলা বেশি পানি না দেয়। তো যদি বেশি পরিমাণে বৃষ্টি না হয় আশা করা যায় ধানগুলো হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন এখানে পানির চাপ কিন্তু আর মাত্র দুই থেকে দুই থেকে তিন আঙুল আছে, তারপরে কিন্তু ধান ভুঁইতে পানি উঠে যাবে। তখন এগুলো পুরো বুড়ে গেলে ধান আর কোনো মতেই সম্ভব নয়। এমনিতে বিল জুড়ে প্রায় সাত থেকে আটশো বিঘে জমি ছিল, তার বেশি হবে হয়তো, আমার অনুমানটা সঠিক নয়। তো এই বিলে সাত আটশো বিঘে কতটা ধান হতে পারে? কয়েকশো টন, কয়েকশো টন ধান হতো, যাতে আমাদের দেশের এবং গ্রামের সহ পুরো পুরো দেশের খাদ্য চাহিদা পূরণ হতো। কিন্তু সেগুলো বৃষ্টির কারণে নষ্ট হয়ে গেছে, অনেকের ধান বুড়ে গেছে। তবে একটা মজার বিষয় হলো, এই বিলে আমরা আর কিছুদিন পরে মাছ ধরা স্টার্ট করব। তো সেই মাছ ধরার ভিডিও নিয়ে আমরা আসছি আর কিছুদিন পরে ভবিষ্যতে নতুন নতুন ভিডিও নিয়ে, মাছের তার চার তৈরি করা, মাছের মাছের মানে কিভাবে মাছ ধরা, জাল পেতে মাছ ধরা, আটল দিয়ে মাছ ধরা, আলো কাটায় মাছ, মানে আলো কাটায় মাছ ধরা বলতে আপনারা বলতে পারেন যে কি সেটা। তো সেটা হলো কোষ আছে না, ঠেটা, আপনারা যেটাকে ঠেটা বলেন, সেইটা সেইটা দিয়ে আমরা মাছ ধরবো। আর ছিপ নিয়ে আসবো, আপনাদেরকে রুই মাছ ধরার টোপ দেখাবো। কিন্তু এখনই আপনারা লক্ষ্য করলে দেখতে পাবেন ওই যে দুটো বিন্দু মতো, ওই যে দুইজন জাল পেতে পেতে মাছ ধরছে। হ্যাঁ, এই এইমাত্র এইমাত্র আমাদের রুহুল আমিন সাহেব, মোহাম্মদ রুহুল আমিন সাহেব, মানে আমাদের জিয়া ভাইয়ের ছেলে মিকাইলের আগমন ঘটতে চলেছে। তো তাকে তাকে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যেতে পারে।
খেলে খাবে তো।
তো আজকে এখানে শেষ করছি, ভবিষ্যতে আপনাদের সাথে নিয়ে আসছি, সামনে নিয়ে আসছি মাছ ধরার ভিডিও, ধামাকার মাছ ধরার ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে, কোনো ব্যাপার না।
ধামাকা ধামাকা একটা ভিডিও।
তো এই পর্যন্তই আজকে আপনাদের সাথে ছিলাম। Tata, bye bye, good bye, good night.